আল্লাহ রাব্বুল আলামিন এই 9 নম্বর সূরার ভিতরে 112 নম্বর আয়াতে মুমিনদের কোয়ালিটি সম্পর্কে কয়েকটা বিষয় নিলেন। আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। বলেন তো দেখি কথাটা কার? আরো জোরে বলেন। প্রত্যেক হরফে হরফে কয়টা নেকি? আরো জোরে বলেন কয়টা? আপনি যখন তেলাওয়াত করবেন 10টা নেক পাবেন। আরেকজন যদি তেলাওয়াত করে আপনি যদি শোনেন, আপনি শুনলেও 10টা করে নেক আপনার আমলনামায় জমা করে দেবে কে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, যে তেলাওয়াত করবে যত নেক পাবে, যে পাশে বসে শুনবে তাকেও তত নেক আমলনামায় জমা করে দিবে কে? সবাই পড়েন আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। বলেন তো দেখি কথাগুলো কার? আপনাদের কাছে কেমন লাগে আয়াতগুলো শুনতে? আরো জোরে বলেন কেমন লাগে? কোরআন এমন একটা পার্সন, কোরআন এমন একটা বিষয়, যতই শুনি ততই মজা লাগে, ঠিক না বে ঠিক? প্রতিদিন একটা নামাজ, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এমন কোন নামাজ নাই যে সূরাতুল ফাতিহা ছাড়া হতে পারে। 40 থেকে 42 বার আপনি সূরাতুল ফাতিহা পড়েন, একটা দিনেও বিরক্ত লাগে না, ঠিক না বে ঠিক? একটা গান আপনি 4 থেকে 5 বার শোনেন, আপনার বিরক্ত লেগে যায়। কিছুদিন আগে একটা গান ভাইরাল হয়েছিল না, কুমিল্লার একটা ছেলে আসিফ খান গান গেয়েছিল, কি গান? ওফিয়া ওফিয়া তুমি। গানটা এখন কেউ শোনে? ভালো লাগে আর? এরপরে আরেকটা গান ভাইরাল হলো, ফেটে যায় ছিঁড়ে যায় জোড়া দেওয়ার বুদ্ধি নাই, মমতাজের গান ভাইরাল হলো, এখন কেউ শোনে? এখন আর ভালো লাগে না। সূরাতুল ফাতিহাটা কি এমন? কথা বলেন এমন? সারাদিন সারা রাত আপনি 40 বার থেকে 42 বার সূরাতুল ফাতিহা পড়েন, এরপরেও কখনো বিরক্ত লাগে না, ঠিক না বে ঠিক? 1400 বছর নাজিল হলো, সূরাতুল ফাতিহারে কেউ পুরাতন করতে পারে নাই। আরো যদি 14,000 বছর লাগে, সূরাতুল ফাতিহার দিন দিন যৌবন কাল বাড়াইয়া দিবে কে?
কোরআনটা হলো এমন একটা বিষয়, যতই শুনি ততই ভালো লাগে, কারণ কোরআনের ভিতরে মধু দান করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাই কোরআনের ভিতরে 9 নম্বর ক্রমিক নম্বরে একটা সূরা দিলাম, সূরার নাম দিলাম সূরা আত-তাওবা। 112 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ মুমিনদের কয়েকটা কোয়ালিটি সম্পর্কে টান দিয়ে বললেন, আত-তাইবুনা, মুমিনরা পৃথিবীর কারো কাছে নত স্বীকার করে না, মুমিনরা একজনের কাছে তাওবা করে। বলেন তো তিনি কে? আমরা সবাই আজকে তাওবা করব, রাজি আছেন তো? আমাদের আজকের মাহফিলটা হবে তাওবার মাহফিল। আমরা গুনাহ মাফ চাইবো একজনের কাছে, বলেন তিনি কে? আমাদের গুনাহ মাফ করতে পারেন কে? আরো জোরে বলেন। বানি ইসরাইলের একটা লোক অসংখ্য গুনাহ করেছেন, তিনি গুনাহ করতে করতে প্রায় 99টা খুন করেছেন। কয়টা? আরো জোরে বলেন, 99টা খুন করলেন। এরপরে তার চিন্তা হলো, আমাকেও একদিন দুনিয়া থেকে বিদায় হতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মারা যাবে, কে কখন মারা যাবে কোনো গ্যারান্টি নাই, কিন্তু মউত দিবে একজন, বলেন তিনি কে? আল্লাহ বললেন, আমাদের সবাইকে চলে যেতে হবে, কেউ থাকবো না। চিন্তিত পেরেশান চলে গেলেন একটা বুজুর্গ ব্যক্তির কাছে, অল্প বিদ্যা ভয়ঙ্কর। চলে গেলেন হুজুরের কাছে, গিয়া বললেন, হুজুর আমার মৃত্যুর ভয় লাগে, তবে অসংখ্য গুনাহ করে ফেলেছি। বুখারীতে যে হাদিসটি এসেছে, লম্বা হাদিস, বানি ইসরায়েলের লোকটি একজন হুজুরের কাছে গিয়ে বললেন, অনেক গুনাহ আমি করে ফেলেছি, বলেন তো দেখি আমার গুনাহ মাফ হবে কিনা। তিনি বললেন, কি গুনাহ করেছো? খুন করছি 99। জুড়ে বলেন কয়টা? 99টা খুন করেছি। সর্বনাশ, এতগুলো খুন করার পর আল্লাহ তো কাউরে মাফ করে না, তাড়াতাড়ি আমার এই দরবার থেকে সর, পালা, আমার দরবারে থাকিস না, তোর মতো এরকম গুনাহগার মানুষের চেহারা আমি দেখতে চাই না। রাগান্বিত হয়ে গেলে, অসংখ্য রাগান্বিত হওয়ার সাথে সাথে বললেন, হুজুর তাহলে কি গুনাহ মাফ হবে না? তিনি বললেন, না, তোর এই গুনাহগুলো মাফ হবে না। লোকটা একটু রাগান্বিত ছিলেন, তিনি বললেন, গুনাহ যদি মাফ না হয় তাহলে 99 নয়, তাহলে 100টা আজকে পোড়াইয়া ফেলবো। 100টা পোড়াই বিতে এই জায়গায় কস কেন? কয় দূরে যায় লাভ নাই, আপনারে দিয়াই শেষ করে ফেলি। গদ্দানে মারলেন, পড়ে গেল, 100টা পূরণ হলো। 100টা খুন করার পর কলিজার ভিতরে একজনের প্রতি ভয় জেগেছে, বলেন তিনি কে? কেন আমি 100 খুন করেছি, এরপরও কি আমার রব আমাকে মাফ করবে না? চলে গেলেন একজন বুজুর্গ ব্যক্তির কাছে, গিয়ে বললেন, হুজুর 100 খুন করেছি, আমার জন্য কি পাপের দরজা আল্লাহ খোলা রেখেছে? হুজুর বলছেন, যতই খুন করো না কেন বাবা, আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম, আল্লাহর মতো দয়ালু আর পৃথিবীতে কেউ নাই। ঠিক না ঠিক? তোমার গুনাহ যতই হোক মাফ করতে পারেন কে?
আর জোরে বলেন তো দেখি কে? বাবা, তুমি যতই গুনাহ করো সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করতে পারে। আল্লাহর কাছে মাফ চাও, যাও আল্লাহর কাছে তাওবা করো, তাওবা করলেই গুনাহ মাফ হয়ে যাবে। 100টা নয়, 1000 যদি খুন করো, 1000 খুনিরও মাফ করতে পারেন কে? নো প্রবলেম বাবা, চলে যাও, তুমি যাও। তবে তুমি ওই খুনি এলাকায় আর থাকবা না, খুনি এলাকায় আর বসবাস করবা না, চলে যাইবা ভালো এলাকায়, যেখানে নামাজি, যেখানে দিনদার, যেখানে ইমানদার মানুষ থাকে। গাঁজাখোরের সাথে থাকলে গাঁজাখোর হয়ে যায়, নামাজি ব্যক্তির সাথে থাকলে নামাজি হয়, ঠিক না বেঠিক? যাও তুমি ভালো লোকের সাথে চলাফেরা করো, আর ওই এলাকায় থাইকো না। চলে গেলেন তিনি। তিনি লাগেজটা গোছানো শুরু করলেন, জামা নিলেন, কাপড় নিলেন, সবগুলো ব্যাগের ভিতরে ঢোকালেন। ব্যাগের ভিতরে ঢোকানোর পর যখন কান্দের উপরে ব্যাগ নিয়ে বাড়ি ছেড়ে রওনা দিয়েছে তওবা করার জন্য, ভালো স্থানে গিয়ে তওবা করবে। ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা ইয়াওমা তারজুফুর রাজিফা। জান্নাত এবং জাহান্নামের যে ফেরেশতা রূহ বহন করার জন্য আসে, জাহান্নামের ফেরেশতাগুলো হাজির হয়েছে, কারণ হায়াতের রশি ধরে টান দিয়ে দিয়েছেন কে? আর জোরে বলেন তো দেখি কে? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যেখানে লেখা আছে আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গা থেকে যদি টান দেয়, পৃথিবীর কারো ক্ষমতা নাই ওই জায়গা থেকে সরতে পারে, ঠিক না বেঠিক? আল্লাহ বললেন হায়াতের রশি ধরে টান দিয়েছি, আর যাওয়ার কোনো সুযোগ নাই। জাহান্নামের ফেরেশতা হাজির, জাহান্নামের ফেরেশতা রূহটাকে নিয়ে যাবে। জান্নাতের ফেরেশতাও হাজির, জান্নাতের ফেরেশতা নিয়ে যাবে। দুইটা গ্রুপ এসে টানাটানি শুরু করেছে। জান্নাতের ফেরেশতা বলে আমরা নিয়ে যাব, জাহান্নামের ফেরেশতা বলে না আমরা নিয়ে যাব। দুইজনের ভিতরে ঝগড়া। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ঝগড়া ফাসাদ আমি পছন্দ করি না। আরে ঝগড়া করো না, হয়েছেটা কি? জান্নাতের ফেরেশতা বলে তাওবার জন্য রওনা দিয়েছে, আমরা নিয়ে যেতে চাই। জাহান্নামের ফেরেশতা বলে এখনো তো তাওবা করে নাই, আমরা জাহান্নামের ফেরেশতা নিয়ে যেতে চাই। আল্লাহ বললেন জায়গা মাপো, যদি তাওবার রাস্তা লম্বা হয়ে যায় মনে করবা আমি আল্লাহ মাফ করেছি, আর যদি বাড়ির রাস্তা লম্বা হয়ে যায় তাহলে জাহান্নামের ফেরেশতা নিয়ে যাইবা। ফেরেশতাদেরকে জায়গা মাপার জন্য লেগে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, তাওবার রাস্তা তুই লম্বা হয়ে যা।
লম্বা হয়ে যা। আমার বান্দা তাওবার জন্য রওনা দিয়েছে, আমি আল্লাহ খুশি হয়েছি, তাওবা করতেও পারে নাই, মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য তাওবা করলে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন কে? আর জোরে বলেন তো দেখি কে? বিশ্বনবীজি বললেন তাওবা করলে কয়েকটা গুণ, যার ভিতরে প্রথম নাম্বার, যে যত বেশি তাওবার সাথে লেগে থাকে তার হাতের দোয়া কবুল করে কে? সুপার গ্লুর মতো তাওবার সাথে লেগে থাকেন, আপনার দোয়াগুলো আল্লাহ কবুল করবেন। কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু, তাওবার সাথে সেকেন্ডে সেকেন্ডে লেগে থাকেন আপনি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, উঠতে বসতে খাইতে ঘুমাইতে সব সময় তাওবা বেশি করেন, আপনার দোয়াগুলো কবুল করবে কে? আরো জোরে বলে। যে যত বেশি তাওবার সাথে লেগে থাকে তার হাতের দোয়া বেশি কবুল হয়ে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বাল চিনেন তো আপনারা? নাম কি? ইমাম আহমদ ইবনে হাম্বাল। তিনি একটা কিতাব লিখেছিলেন মুসনাদ আহমদ, 40,000 হাদিস এটার ভিতরে সংগ্রহ আছে, সবচাইতে বড় গ্রন্থ আলহামদুলিল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বাল ছিলেন মুহাদ্দিসুদ দাহার, ওই জামানার ভিতরে সবচাইতে বড় মুহাদ্দিস। যত বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন তত বেশি দোয়া কিভাবে কবুল হয় একটু টের পাবেন ইতিহাসটা শুনলে। ইমাম আহমদ ইবনে হাম্বাল তিনি হাদিস সংগ্রহের জন্য রওনা দিলেন। তিনি এক মসজিদে গিয়ে মাগরিবের সালাত আদায় করলেন, মাগরিবের নামাজ পড়ে কিতাব লেখা শুরু করলেন। তিনি মাগরিবের নামাজ পড়ে কিতাব লিখলেন, এশার নামাজের আজান হলো, আবার এশার নামাজে তিনি দাঁড়ালেন। এশার নামাজ শেষ হওয়ার পর এরপরে তিনি আবার কিতাব লেখা শুরু করলেন। মুয়াজ্জিন এসে বললেন, হুজুর মসজিদে আর থাকা যাবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বললেন, বাবা ফজর নামাজের মুসল্লিও আমি এই জায়গার, ফজরের নামাজটাও আমি এই জায়গায় পড়তে চাই। মুয়াজ্জিন বললেন, না, আপনাকে বসতে দেওয়া যাবে না, তাড়াতাড়ি আপনি বাহির হয়ে যান। মসজিদের ভিতরে সারা রাত থাকার কোনো এলাও নাই, আমি দরজায় তালা লাগাবো। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, বাবা পৌষ আর মাঘ মাসের শীতের রাত, আমি বৃদ্ধ মানুষ, আমারে বাহির করিস না, বারান্দায় অন্তত জায়গা দে। ইমাম আহমদ ইবনে হাম্বল রিকোয়েস্ট করলেন না। মুয়াজ্জিন বললেন, হবে না, বাহির হয়ে যা। ইবনে হাম্বল পরিচয় দিলেন না। ইমাম আহমদ ইবনে হাম্বল যদি পরিচয় দিতেন পায়ের উপরে পড়ে যেত, ঠিক না বে ঠিক? যত আল্লাহওয়ালা কেউ কখনো কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের যারা গোলাম কখনো মানুষের সামনে কোনো সময়ের জন্য পরিচয় দেন না। আমার রাসূল জীবনে কোনোদিন এমন কথা বলেন নাই, আমার চিনো, আমার রাসূল জীবনে কোনোদিন কারো সামনে নিজের পরিচয় দেন নাই। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
জীবনে কখনো নিজের পরিচয় দিতেন না। ইমাম আহমদ ইবনে হাম্বল মনে করতে পারতেন, নিজের পরিচয় দিতে পারতেন। যদি নিজের পরিচয় দিতেন, মুয়াজ্জিনের বেটা পায়ের কাছে নত হয়ে পড়ে যেত। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় দিলেন না। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, বাবা আমাকে অন্তত মসজিদের বারান্দায় থাকতে দাও, আমি বৃদ্ধ মানুষ, আমি যদি বাহির হয়ে যাই অসংখ্য কষ্ট হবে আমার। মুয়াজ্জিন বললেন, না, আপনি থাকতে পারবেন না, আপনি বাহির হয়ে যান। কিতাবের সমস্ত বোঝাগুলো গলার ভিতরে ঝুলিয়ে নিয়ে তিনি রওনা দিলেন। পৌষ আর মাঘ মাসের শীতের রাতে ঠান্ডায় থুরথুর থুরথুর করে কাঁপছেন। রাস্তার পাশে দেখেন সাব বিন খাব্বাস, একটা যুবক রুটি বানাচ্ছে রাস্তার পাশে। চুলাগুলো জল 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 করে জ্বলে, চুলার উপরে রুটি বানায়। সারা রাত দেখেন এই যুবকটা রুটি বানায় আর রাস্তার পাশে রুটি বিক্রি করে। ইমাম আহমদ ইবনে হাম্বল গিয়ে যুবককে সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যুবক সালাম নিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, বাবা আমি কি তোমার এই চুলার পাশে একটু রাতের বেলা কি রাতটা কাটাতে পারি? যুবক বললেন, আহলান ওয়া সাহলান, খুশ আমদেদ, আপনি আসেন বসেন। আমার চুলা সারা রাত জ্বালানো থাকে, আমার চুলার পাশে আপনি সারা রাত বসে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাবগুলো রেখে আগুনের পাশে চুলার পাশে হাত গরম করেন এবং চুলার পাশে পৌষ এবং মাঘ মাসের শীতের রাতে বসলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাব বাহির করলেন। কিতাব লিখতেই দেখেন যুবক যখন রুটি বানায় তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ, যখন রুটিটা তাপার উপরে দেয় তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ, যখন রুটিটা আবার নামায় তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ, যখন রুটিটা বিক্রি করে তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ, যখন রুটিটা আবার উঠায় তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ, টাকা যখন নেয় তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ, টাকাটা ক্যাশের ভিতরে রাখে তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ। সোফারগুলোর মতো আস্তাগফিরুল্লাহর সাথে যুবকটা লেগে আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, বাবা সব কাজেই দেখি তুমি পড়ো আস্তাগফিরুল্লাহ। যুবকটা বলছেন, হুজুর আমি সব কাজেই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। মুস্তাজাবুদ দাওয়া, যারা দুই হাত তুলে দোয়া করতে দেরি, দোয়া কবুল করেন কে? আরো জোরে বলেন। বিশ্বনবীজি একটা গ্রুপ সাহাবীদেরকে বলেছিলেন, তোমরা হলা মুস্তাজাবুদ দাওয়া, মানে তোমাদের দোয়া কবুল করেন কে? ওই সাহাবীরা যখনই বৃষ্টির জন্য দোয়া করতেন, আসমান থেকে টপ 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 করে হাত উঠানো অবস্থায় বৃষ্টি দান করতেন কে?
বিশ্বনবীজি একটা গ্রুপ দিয়েছিলেন, এই সাহাবীগুলো মুস্তাজাবুদ দাওয়া, মানে এরা দোয়া করতে দেরি, দোয়া কবুল করতে দেরি করেন না কে? ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, বাবা সুপার গ্লুর মতো লেগে আছো দেখলাম আস্তাগফিরুল্লাহর সাথে। যুবকটা বললেন, হুজুর সুপার গ্লুর সাথে আস্তাগফিরুল্লাহর সাথে লেগে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। এ পর্যন্ত যত দোয়া করেছি একটা দোয়া আল্লাহ আমার ফিরাই নাই, সব দোয়া আল্লাহ আমার কবুল করেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, এই জামানার ভেতরে মুস্তাজাবুদ দাওয়া কোথায় থেকে পাবে? এখানে মুস্তাজাবুদ দাওয়া, তুমি মুস্তাজাবুদ দাওয়া কেমনে, কিভাবে সম্ভব? তিনি বললেন, হ্যাঁ হুজুর, আমি পর্যন্ত যা দোয়া করেছি সব দোয়া কবুল হয়েছে, একটা ছাড়া। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? একটা ছাড়া সব দোয়াগুলো আল্লাহ আমার কবুল করেছেন, শুধুমাত্র একটা দোয়া আল্লাহ এখন আমার কবুল করেন নাই। কেন যে এই দোয়াটা আমার কবুল হয় না আমি নিজেও জানি না। এ পর্যন্ত যা দোয়া করেছি সব প্রমাণে প্রমাণে আমি পেয়েছি, কিন্তু একটা দোয়া কেন জানি আমার কবুল হয় না। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, বাবা ওই দোয়া আবার কোনটা যেই দোয়াটা তোমার কবুল হয় না, একটু বলো তো বাবা শুনি। যুবকটা বললেন, হুজুর এই জামানার ভিতরে সব চাইতে বড় একটা মুহাদ্দিস আছে না, যার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। এই জামানার ভিতরে সব চাইতে বড় একটা মুহাদ্দিস আছে যার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। ওই ইমাম আহমদ ইবনে হাম্বলকে সরাসরি দেখার জন্য আল্লাহর কাছে অসংখ্যবার দোয়া করেছি, কেমন জানি দোয়াটা আমার কবুল হয় না। আমি আল্লাহর কাছে অসংখ্যবার চেয়েছি, আল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বলের দরবারে তুমি আমাকে একটা বারের জন্য নিয়ে যাইও, কিন্তু এত বড় একজন ইমাম কোথায় দেখা পাবো, কোথায় থাকে আমি নিজেও জানি না। কিন্তু প্রতিদিনের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ জীবনে একবার হলেও ইমাম আহমদ ইবনে হাম্বলের দরবারে তুমি আমারে নিয়ে যাইও। হুজুর এই ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি কেঁদে দিলেন, চোখের পানি ছেড়ে দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানিগুলো ছেড়ে দিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে জড়িয়ে ধরে বললেন, বাবা এই দোয়াটাও আল্লাহ রাব্বুল আলামিন তোমার কবুল করেছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে খোঁজার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলের দরবারে যেতে হবে না বাবা। রাতের বেলা পৌষ এবং মাঘ মাসের শীতের রাতে হাঁটতে হাঁটতে ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার দরবারে হাজির করেছে।
আনা ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই জন্য যখনই তাওবার সাথে সুপারগুলোর মতো লেগে থাকবেন, বলেন তো দেখি হাতের দোয়াগুলো কবুল করবেন কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময়ের জন্য নির্জন এলাকা দিয়ে হাঁটতেন। মানুষ গাঁজাও খায় নির্জন এলাকায়, মানুষ জেনাও করে নির্জন এলাকায়, ঠিক না ঠিক? এলাকাতে দেখবেন যত পাপ কাজ হয় সব হলো নির্জন এলাকায়, নাকি রাস্তার পাশে হয়? কথা কন না কেন? গাঁজা কি দোকানে বসে খায়? ইয়াবা কি দোকানে বসে খায়? ফেন্সিডিল কি দোকানে বসে খায়? না, সবগুলো নির্জন এলাকায়। ওমর নির্জন এলাকা দিয়ে একা একা হাঁটতেন তিনি, কাউকে নিতেন না, ভয়ও ছিল না তার। ওমরকে বলতেন, ওমর সাথী সঙ্গী নেন না কেন আপনি? ওমর বলতেন, আমার সাথে 24 ঘন্টা একটা সাথী থাকে, বলেন তিনি কে? উনি তো আমার সব, উনি তো সব আমার। পৃথিবীর কোনো সাথীকে আমার প্রয়োজন হয় না যদি উনি আমার সাথে থাকে, আলহামদুলিল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্জন এলাকা দিয়ে হাঁটতেন তিনি। তিনি দেখতেন নির্জন এলাকার ভিতরে কেউ কোনো গুনাহ করে কিনা। নির্জন এলাকা দিয়ে ওমর চলে গেলেন। নির্জন এলাকা দিয়ে দেখলেন একটা যুবক গ্লাস দিয়ে কি জানি খায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওমরের সালাম দেখে পিছনে ফিরে যুবক যখন দেখেন ওমর, যুবকের কলিজার ভিতরে মোসাড় দিয়েছেন, এইটা তো সাধারণ কোনো ব্যক্তি নয়, এইটা হলেন ওমর, যেই ওমর রাস্তা দিয়ে হাঁটলে 40 দিন শয়তান ভয়ে রাস্তা দিয়ে যায় না। কঠিন ছিলেন ওমর, যে ওমর রাস্তা দিয়ে হাঁটতেন 40 দিন পর্যন্ত শয়তান ভয়েও রাস্তা দিয়ে যেত না, আলহামদুলিল্লাহ বলেন। কঠিন থেকে কঠিন ওমর ছিলেন, একেবারে নিজে যখন নত হতেন আল্লাহর কাছে তখন একবারে নরম। ইসলামের শরিয়ার দিক দিয়ে ওমর একেবারে কঠোর, 19 থেকে 20 কখনো তিনি হতেন না। ওমরের একটা ছেলে ছিলেন, নাম ছিল আবু শাহামা। ওমরের একটা ছেলে 80টা বেতের বাড়ি মেরেছিলেন, একটাও কম মারেন নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন ওমরের ছেলে। এরপরও একটা বেতের বাড়িও কম মারেন নাই। এইটার নাম হলেন হযরত ওমর। তিনি এমন কঠোর ছিলেন, নিজের বিবি একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছিলেন। আসার পরে বললেন, ওমর পায়েস খাইতে মনে চাই, একটু পায়েস খাওয়া। ওমর বললেন, অর্থ নাই, সম্পদ নাই, টাকা নাই, পায়েস খাইবা জান্নাতে খাইও। সুবহানাল্লাহ বলবেন না? আপনি হলেন প্রধানমন্ত্রী, ইচ্ছা করলে আপনি পায়েস খাওয়াতে পারেন। ওমর বললেন, বিবি রাগ করো না, হাতের ভিতরে পায়েস খাওয়ানোর মতো আমার কাছে কোনো অর্থ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাস পরে ওমরের সামনে, ওমরের বিবি এক মাস পরে ওমরের সামনে পায়েসের বাটি দিয়ে বললেন, পায়েস খা, পায়েস খা। ওমর বললেন, বিবি পায়েস পায়েলা কোথায়?
কোথায় থেকে ব্যবস্থা করলা পায়েস? ওমরের বিবি বললেন, আমাদের কাছে যে রেশনের চাল আছে, প্রতিদিন ওই রেশনের চাল থেকে এক মুষ্টি করে আমি রেখে দিতাম। এক মুষ্টি করে চাল রাখতে রাখতে এক মাসে 3 কেজি চাল হয়েছে। ওই 3 কেজি চাল আমি আব্দুল্লাহকে দিয়ে বাজারে পাঠিয়েছি। আব্দুল্লাহ বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে একটু গুড়, একটু খার, একটু আতপ চাল নিয়ে এসেছে। ওইটা দিয়ে পায়েস রান্না করেছি, আপনি খান। ওমর পায়েসটা রেখেই সরকারি খাজানায় গিয়ে বলছেন, তাড়াতাড়ি করে এই জায়গায় লিখে রাখো, ওমরের প্রতি মাসের যে রেশনের চাল পাঠানো হয়, আগামী মাস থেকে 3 কেজি চাল কম পাঠাইয়া দিবা। 3 কেজি চাল কম দিলেও আমার সংসার চলতে পারে। 3 কেজি চাল আমার সংসারে কম পাঠাইবা, 3 কেজি চাল পাঠানোর দরকার নাই। জীবন গড়েছেন অনেক খুশিভাবে, অনেক কঠিনভাবে। আমরা খাইতাম আটা, আটা খাইতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আটা ছাপনির পর যে ভুসি আসে, সারা জীবন তিনি ভুসি রুটি খেয়ে জীবন যাপন করেছিলেন। রাষ্ট্রদূত এসেছেন রোম শহর থেকে। রোম শহর থেকে রাষ্ট্রদূত এসে বলছেন, ওমর আপনি এগুলো কি খান? আমাদের এলাকার চাকরগুলো তো এইরকম ভুসির রুটি খায় না, আপনি ভুসির রুটি কেন খান? ওমর বললেন, যেই দিন আমার 12 12.5 লক্ষ বর্গ মাইলের সব মানুষগুলো সাদা আটার রুটি খেতে পারবে, সেই দিনই ওমর সাদা উটের রুটি খাবে। আর যদি আমি সাদা উটের রুটি খাই আর মানুষগুলো যদি ভুসির রুটি খায়, কিয়ামতের ময়দানে জবাব দিবে কে? সিম্পল জীবন করতেন তিনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য একেবারে ছিলেন নরম। আর যখন ইসলামী শরিয়া আইন একবারে কঠোর তো কঠোর, এক ইঞ্চি পরিমাণ কেউ ছাড় পায় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে সালাম দিলেন। সালাম দেওয়ার পর বললেন, বাবা তোমার হাতের ভিতরে কি? বললেন, আমার হাতের ভিতরে গ্লাস। ওমর বললেন, গ্লাসে করে কি খাও? ছেলেটা বললেন, আমি গ্লাসে করে মধু খাই। ওমর বললেন, মধু খাইলে তো ঘরের ভিতরে খাওয়া যায়, নির্জন এই খেজুর বাগানের ভিতরে একা একা আসলো কেন? যুবক বলেন, আমি এই জায়গায় একটু হাঁটতে হাঁটতে এসেছি। ওমর তো নাসর বান্দা। ওমর বললেন, নিশ্চয় এই গ্লাসের ভিতরে মদ। আসলেই কিন্তু যুবকটা খাইতেছে মদ, মিথ্যা কথা বলে বললেন মধু। ওমরের হাত থেকে বাঁচতে চাই, মদ যদি খায় 80টা বেতের বাড়ি হুকুমটা কার? আরো জোরে বলেন কার? 80টা বেতের বাড়ি আল্লাহ রাব্বুল আলামিন যেই হুকুমটা দিয়েছেন 80টা বেতের বাড়ি। ওমর বললেন, দেখি তোমার হাতের ওই গ্লাস। ওমর টান দিয়ে হাতের ভিতরে গ্লাসটা নিয়ে নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা হাতের ভিতরে গ্লাস নিয়ে টেস্ট করে দেখবেন আসলে মধু নাকি মদ। এই অল্প সময়ের ভিতরে যুবক একজনের কাছে তাওবা করে ফেলেছে। বলেন তিনি কে? তাওবা করে ফেললেন। ইয়া রব, আজকে ওমরের হাত থেকে আপনি আমারে বাঁচায়া দেন, জীবনে কোনোদিন আর এক ফোঁটা মদও খাবো না। ওমরের হাতে যদি ধরা পড়ে যায় 80টা বেতের বাড়ি। ওমরের বিচার কখনো গোপন হয় না, প্রকাশ্যে বিচার। মসজিদের পিলারের সাথে আমাকে বানবে, ওমর নিজ হাতে 80টা বেতের বাড়ি মারবে, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সামনে মান ইজ্জত যাবে, আবার 80টা বেতের বাড়িও খাইতে হবে। আল্লাহ তাওবাতুন নাসুহা করলাম, জীবনে কোনোদিন আর এই মুখ দিয়ে এক ফোঁটা মদও আমি ঢোকাবো না। তাওবা করে ফেললেন, গোপনে গোপনেই তাওবা করে ফেললেন। তাওবা করলে যে যত বেশি তাওবা করে তার হাতের দোয়া কবুল করেন কে? আর জোরে বলেন তো দেখি কে? তাওবা করলেন এক নাম্বার, জীবনে কোনোদিন আর এক ফোঁটা মদও খাবো না, প্রথম নাম্বার তাওবা। দ্বিতীয় নাম্বার, এখন যুবক বলছেন, আল্লাহ ওমরের হাত থেকে আপনি এখন আমারে বাঁচায়া দেন। ওমরের হাতের ভিতরে যে গ্লাস, ওই গ্লাসের ভিতরে মদ, আমি বলেছি মধু, দয়া মায়া করে ওমরের হাত থেকে আপনি আমারে বাঁচায়া দেন। ওমরের হাতের ওই সকল মদ গুলোরে মধুতে রূপান্তরিত করে দেন। ওমর শাহাদাত আঙ্গুল দিলেন গ্লাসের ভিতরে, দেখেন কেমন কেমন একটা ঘ্রাণ লাগে। ওমর নাকের কাছে নিলেন, কিছুই বোঝেন না। জিবার আগায় একটু দিয়ে মুচকি হাসি দিয়ে বললেন, মধু খাইবা তো একা একা খাও কেন, ওমরে দাওয়াত দিয়ে একসাথে মধু খাইও। সেকেন্ডের ভিতরে তাওবা করেছেন, তাওবা কবুল করলেন কে? আর জোরে বলেন তো দেখি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কোয়ালিটির ভিতরে একটা কোয়ালিটি দিলেন, আত্তাইবুনা। মুমিনরা তাওবা করবে, মুমিনরাই তো তাওবা করবে, কাফের তো কখনো তাওবা করে না, মুমিনরাই তাওবা করে। কারণ মুমিনরা তাওবা করলে গুনাহগুলো মাফ করে দেন কে? বিশ্ব নবীজি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বললেন, আল্লাহ বললেন, ও নবী, এই মানুষগুলো গুনাহ করবে, আমার কাছে মাফ চাইবে, আমি আল্লাহ মাফ করে দেব। কিন্তু এই জাতিগুলো যদি গুনাহ না করে শুধু নেক আমলই করতো, আমি তাদেরকে ধ্বংস করে দিতাম। এমন একটা জাতি তৈরি করতাম, গুনাহ করবে, আমি আল্লাহর কাছে মাফও চাইবে। আলহামদুলিল্লাহ। শুধু নেক আমল করবে না, নেক আমল করলে আমি এদেরকে দুনিয়াতে রাখতাম না, সবগুলো ধ্বংস করতাম। আমি এমন একটা জাতি সৃষ্টি করতাম, গুনাহ করবে আবার তাওবা করবে একজনের কাছে। বলেন তিনি কে? আরো জোরে বলেন। এই জন্য মুমিনদের প্রথম নাম্বার কোয়ালিটি আত-তাইবুনা। আমরা সবাই তাওবা করব আল্লাহর কাছে। আল্লাহ বললেন, যখনই তাওবা করবেন, তাওবা করতে দেরি হবে, হাতের দোয়াগুলো কবুল করে নেবেন কে?
আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো।